নমস্কার, যাদের অতিরিক্ত ঘামের সমস্যা হচ্ছে তাদের জন্য আজকে আমি তিনটা অ্যাকুপ্রেশার দেখাবো। হাতের এইখানে এই পুরো জায়গাটা জুড়ে একটা পয়েন্ট আছে, এখানে 3 মিনিট প্রেশার করবেন। দুই হাতে আছে, দুই হাতে 6 মিনিট। এখানে 15 মিনিট কপালভারতীর সঙ্গে করবেন। আর এখানে আছে, এখানে 10 মিনিট কপালভারতীর সঙ্গে অ্যাকুপ্রেশারটা চাপবেন। এই তিনটা পয়েন্ট দু হাতেই আছে, দু হাতে মিলিয়ে করবেন 6 মিনিট, 30 মিনিট, 20 মিনিট। দু হাতে মিলিয়ে বললাম, কপালভারতীর সঙ্গে করবেন, দেখবেন উপকার পাবেন। পায়ের পাতায় মেহেন্দি পাতা বেটে লাগাবেন, আর চন্দন বেটে মুলতানি মাটি আর হচ্ছে গোলাপ জল একসঙ্গে তিনটিকে মিশিয়ে পায়ের পাতাতে লাগাবেন, দেখবেন অনেকটা উপকার হচ্ছে। তো কপালভাতির সঙ্গে আমি কিভাবে অ্যাকুপ্রেশার পয়েন্টটা করছি একটু দেখে নিন। এইভাবে 3 মিনিট, 15 মিনিট এবং 10 মিনিট দু হাতেই মিলিয়ে 20 মিনিট, 6 মিনিট এবং 30 মিনিট করে প্রাণায়ামটি সাথে অভ্যাস করবেন।